এই মুহূর্তে সব করতে বড় খবর, আপনারা জানেন যে বাংলাতে ফুরফুরা শরীফের পীরজাদারা বারবার ওয়াকফ বিলের বাতিলের দাবিতে তারা ব্রিগেডে ডাক দেওয়ার মানে কি চালাচ্ছে, করব, সেখানে কিন্তু ভাটা পড়ছে। কিন্তু এখন জনগণ, সাধারণ মানুষ, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছে, এখানে সব ওয়াকফ বিল, এখানে কেউ মিটিং তোমরা কিছু করতে হবে না, যদি করতে হয় তো দিল্লিতে করো, করো, দিল্লিতে যা করো, আর এখানে যদি করো আমার থেকে আর শত্রু কেউ হবে না। সেই নিয়ে বাংলার মানুষ একটা মানে বিভক্ত মানে চলছে। এখন ভাই জানেন যে ফুরফুরা শরীফের বড় দরবারে পীরজাদারা একটা ব্রিগেডে ডাক দিয়েছিলেন, সেটাও কিন্তু বাতিল হয়েছে। আবার একবার মিডিয়াদের নিয়ে কি একটা বৈঠক করেছিল। কিন্তু এখন সাধারণ জনগণ, সাধারণ মানুষ তারা ডাইরেক্ট বলছে, ব্রিগেডের আশা হলো আমাদের পীরজাদা আর নওশাদ সিদ্দিকী। ভাই, আমি কি বলছি কথাগুলো বুঝবেন। বাংলার মানুষ যেখানে সভা হচ্ছে, যেখানে মিছিল হচ্ছে, বলছে ব্রিগেডে যদি ডাক দিতে হয় সে আমাদের ভরসা, আমাদের হলো আশা। ফুরফুরা শরীফের দুই ভাইজান, বড় ভাইজান আর ছোট ভাইজান, তার মানে Abbas Siddiqui, Naushad Siddiqui, এই ভাইজানের ডাক দিবে ব্রিগেডে, ওদের ওপরে আমার আশা, আমাদের ভরসা। এখানে জনগণ, সাধারণ মানুষ এখানকার ভাই উত্তপ্ত হয়ে আছে। কেন? আগামী দিনে বিধানসভা ভোট। যে বাংলার মানুষকে নিয়ে ছেলা খেলা হচ্ছে, এই পুরো বাংলার মানুষেরা আজ রাস্তায় নেমেছে। দেখেন ওয়াকফ বিলের বাতিলের দাবিতে কত মানুষের প্রাণ হারাচ্ছে, কত মানুষ মানে শহীদ হয়ে যাচ্ছে, কত বাচ্চা বাচ্চা সবাইকে, সব ছেলেদেরকে না বুড়ো বড় বড় বয়স্কদেরকে রাস্তাতে ধরে, ভাইদেরকে দাদাদেরকে ধরে জয় শ্রীরাম বলাচ্ছে, জোর জবরদস্তি না না বলছে তো তাদেরকে মারধর করছে, তাদের আইনত কিছু ব্যবস্থা নেওয়া হলো না। এবারকার এখন বাংলার মানুষ ভাই, আপনারা কিছুদিন আগে কলকাতাতে দেখলেন কি অবস্থা। কিন্তু এবারকার যে ওয়াকফ বিলের বাতিলের দাবিতে ব্রিগেডে একটা ডাক দেওয়া কিন্তু অবশ্যই দরকার। কিন্তু ফুরফুরা শরীফে সবাই বলছে করব, তারা ধোকা দিচ্ছে।